বলছিলাম সব কিছুতে একটা ভয় জিনিস থাকে। তো আমার প্রিয় বোনটা এসেছে কান ফুটো করার জন্য, কিন্তু খুব চিন্তিত, ওটাকে নিয়ে খুব ভয় পাচ্ছে। তো কি করছি, খুব ভয় লাগছে। একদম ভয় নাই না রে।
ভয় তো আছে। কত ছোট থাকতে তো আগে বুঝছি না, মা ফুরাই নিয়েছে।
হ্যাঁ, মা ফুরাই লেছে, আর এখন বড় হইয়া বুঝতেছস।
এখন তো বড় হয়ে সাজতে তো ইচ্ছে করে, ভয়ও থাকে।
কিন্তু হ্যাঁ, ভয় থাকে, ভয় নাই, এক ফোঁটাও ভয় নাই। দেখবি খুব ভয় লাগছে, যাতে একটু পিঁপড়ে কামড় দিছে এরকম লাগছে একদম।
হুম।